হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। ভেবো না যে এটা সকালবেলা, এটা হচ্ছে দুপুরের ঘুম থেকে বিকেলবেলা উঠেছি। এখন দুপুরবেলা খেয়ে দিয়ে না ঘুমালে ভালো লাগে না, তো ওই জন্যই ঘুম থেকে উঠলাম। প্রায় অনেক দিন পর আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করলাম। তো এটা হচ্ছে দুপুরবেলা আমার লাঞ্চের মেনু কি কি আছে দেখো। এখানে রয়েছে কাঁচকলার ভর্তা, কাঁচকলার খোসা বাটা যাকে বলে। আমার তো যে কোনো ভর্তা খেতেই বেশ টেস্টি লাগে, তো ওই ভর্তাটা হয়েছিল বেশ ভালো। আজকে কোনো রান্নাই আমি করিনি, সবই শাশুড়ি করেছে। কাঁচকলার খোসা বাটা হয়েছে, আর হয়েছে কাঁচকলার কোপ্তা দিয়ে তরকারি, সেটাও বেশ ভালোই হয়েছে। তো আজকে আমি কিছুই করিনি। এই যে দেখো শুকনো লঙ্কা পেলাম, বেশ ঝাল ঝাল হয়েছে। আমার তো মনে হচ্ছে ভর্তা দিয়েই অর্ধেকের বেশি ভাতটা খাওয়া হয়ে যাবে। আজকে আমি একাই খাচ্ছি, অন্যদিন সবার সাথে খাই। তো আজকে আমি একটু লেট করে খেয়েছি, আমার খিদে হয়নি। সকালে খেয়েছি পান্তা, আর খিদে ওই জন্য দেরি করে হয়েছে, ওই জন্য আমি একটু লাস্টেই ভাত খাচ্ছি। তো আমার এই ভর্তা দিয়ে খাওয়া শেষ হলো। এবার আমি হচ্ছে কাঁচকলার কোপ্তা দিয়ে খাবো। এই তরকারিটাও বেশ ভালোই হয়েছিল। যতটা তরকারি নিয়েছিলাম আমার লাগেনি সবটা, মানে একটুখানি ভাত বেশি তরকারি, তো ওই জন্য আমি তরকারি তুলে নিলাম আর এই তরকারিটা রেখে দিয়েছি পরে, সবটা লাগবে না যেহেতু। তো আমি ভালো করে চটকে চটকে মেখে নিই, তারপরে খাবো। খুব খিদেও পেয়েছে, আর আমার না খিদে না পেলে খেতে ইচ্ছা করে না। খিদে পাবে, বেশ ভালো খিদে হবে, তারপরেই না খেয়ে মজা বলো। এই যে খেলাম, হুম বেশ ভালোই হয়েছে। এই হলো গিয়ে আমার খাওয়ার শেষ। বাহ, খেয়ে অনেকটা তৃপ্তি পেলাম, এত খিদে পেয়েছিল। তো ওটা আচার বের করে রেখেছি, একটু বিকেলের দিকে আচার খাবো। তো আমি তো ঘুমাচ্ছিলাম, আমি উঠে দেখি আরেকজন খেলনা বের করে নিয়ে খেলনা করতে শুরু করে দিয়েছে।
আর এটা
কি করছিস?
মা, এর মধ্যে একটু মলম লাগিয়ে দাও না,
কেন, কি হয়েছে দেখি?
চোট লেগেছে।
কি হয়েছে দেখি, আমাকে দেখাও।
আরে আমি মলম লাগিয়ে দাও
দেখি আগে দেখাও, তারপর তো লাগাবো।
না, আগে মলম মলম কিছু মলম।
ওই আঙুল থেকে যে ছালগুলো ওঠে না, ওই ছাল তুলে দিয়েছে, আর ওই জন্য বলছে মলম লাগিয়ে দেয়, তো বোলিন লাগিয়ে দিলাম।
দেখো, ঠিক আছে, এইদিকে দেখো, ঠিক আছে,
ওকে কতবার বলেছি এগুলো ছুলবি না, মানে খুঁটবি না, খুঁটবি না, রক্ত বেরোয় এগুলো থেকে, খুব জ্বালাও করে, কিন্তু কে শোনে কার কথা।
ঠিক আছে, ঠিক আছে।
তো এখন হচ্ছে সন্ধেবেলা ওকে টিফিন দেবো, আজকে অনেকদিন পর ম্যাগি দেবো, যাই ম্যাগিটা করে দিই ওকে তাড়াতাড়ি। পড়ে গেল গো। এটা আমার খাওয়ার কথা ছিল দুপুরবেলা, এখন আমি সন্ধ্যেবেলা খাচ্ছি। যাই হোক, মিষ্টি আছে, অসুবিধা হবে না। তো অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, শেয়ার না করার আর সেরকম কোনো কারণ নেই। আমি হচ্ছে ছেলের পিছনে এতটাই সময় এখন দিতে হয়, ওর পিছনে এতটাই সময় চলে যায় যে আমার নিজের জন্য কিছু করার কোনো এনার্জি থাকে না। তো এখন হচ্ছে রাতের বেলা রাতের ডিনারটা তৈরি করছি। রাতে তো দুবেলা ভাত খাই ও, দুপুরে আর রাতে। তো ডিম।
তো এই হলো আমার ছেলের রাতের খাবার, লাউ দিয়ে মিষ্টি আলু, আলু দিয়ে ডিমের ঝোল।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তো এখন আমার একটু খিদে খিদে পাচ্ছে, তো একটু ঘুগনি আছে ফ্রিজে, ভাবছি একটু মুড়ি ঘুগনি খাবো।
সকালে মাছের ঝোল করে দিয়েছিলাম ঝিঙে আলু দিয়ে, আজকে ডিমের ঝোল।
তো আমি এদিকে টিফিন করি। তো চলো আবার কবে দেখা হবে জানি না তোমাদের সাথে। সবাই ভালো থেকো, গরমে সুস্থ থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা।